নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। Mithi's Vlog আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি একটি নতুন ব্লগ। আর আমার এখন সকালের কাজকর্ম সেরে পড়ানোটাও কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি মাছটা ধুয়ে স্নান করে নেব, কারণ আজকে কিন্তু আমার মাছ রান্না ছাড়াও নিরামিষ রান্নাটাও আছে, কারণ দিদিভাইরা বাড়ি নেই। দিদিভাইরা আজকে বাবার বাড়ি গেছে, আর যেহেতু দেবায়নের পরীক্ষা হয়ে গেছে সেই জন্য ওরা ওখান থেকে আরও কয়েক জায়গা যাবে, ওরা বেরিয়ে টেরিয়ে তারপর আসবে। আর এদিকে তো মিঠির পরীক্ষা হয়নি, তাই মিঠির খুব মন খারাপ। আর মিঠি তো অপেক্ষা করিয়ে আছে কখন ওর পরীক্ষা শেষ হবে আর কোথায় বেড়াতে যাবে সেই ভাবনা ওরা। এইমাত্র আমি স্নান করে চলে এলাম। আর স্নান করে এসে প্রথমেই আমি ভাতটা একদিকে বসিয়ে দিলাম, আর একদিকে আমি ডালটা বসিয়ে দেবো। আর কথাতেই আছে যে মাছে ভাতে বাঙালি, কিন্তু দেখবেন ডাল না হলেও কিন্তু আমাদের চলে না। যতই মাছ হোক না কেন একটু ডাল না হলে ঠিক আমাদের চলে না। আর আমাদের বাড়িতে যেহেতু মা নিরামিষ খায়, তাই মায়ের তো একটু ডাল না হলে চলবেই না। আর সেই জন্য ডালটা আমি বসিয়ে দিচ্ছি। আমি তো ডালটা সিদ্ধ করতে চাপিয়ে দিলাম। আর এদিকে আজকে রান্না হবে, আজকে সব রকম দিয়ে একটা ঝোল হবে। আর মা তো তরকারিটা বানিয়ে রেখেছিল, আর তরকারিটা বানানো থাকলে দেখবেন রান্না করতে হয়তো গায়ে লাগে না। আর এদিকে আছে আজকে গাজর আর ভে সরি গাজর, বেগুন, পটল আর ফুলকপি দিয়ে আর বড়ি টড়ি দিয়ে, বড়ি আলু এগুলো দিয়ে একটা ঝোল হবে। আর মুসুরির ডাল সিদ্ধ হবে। আর এদিকে তো আদা লঙ্কাটা বাটার জন্য মা রেখে দিয়েছে। আর তো মাছ তো আনা হয়েছে, দেখি মাছের কী করা যায়। রান্নার একটু সব কিছু একটু ঠিক করে এবার ডাল সিদ্ধটা চাপিয়েছি আর ভাতটা চাপিয়েছি, আর কিছু করা হয়নি। আর দেখলাম যে মিঠি আজকে বাড়িতে আছে, মিঠি স্কুলে যায়নি, সেই জন্য দেখলাম টিফিন খাওয়া তো হয়ে গেছে অনেকক্ষণ আগেই, তাই একটু কমলা লেবু আর এদিকে আপেল আছে আর পেঁপেও আছে। ও পেঁপে খেতে চায় না, আমি খাবো পেঁপেটা। এবার ওকে একটু দিয়ে আসি, ও ছাদে পড়তে বসেছে, দেখি পড়ছে না খেলা করছে সেটাই দেখার বিষয়, কারণ একা একা পড়বে এটা তো মনে হয় না। ও গেল, বললো যে রোদে পড়তে বসি, সেই জন্য রোদে বসেছে। যাই হোক, আমি নিয়ে গিয়ে দেখি ও পড়ছে কিনা। আর ওর তো পরীক্ষা চলছে, আজকে ছুটি আছে স্কুলে, এবার সেই জন্য যাইনি আজকে।
অনেকটাই দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি সব কিছু করতে হবে, রান্নাটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আবার বিকেলের দিকে পড়ানো আছে তো, এবার একটু রেস্ট না নিলে ভালো লাগে না। আমি ফল টল নিয়ে চলে এলাম ছাদে। এবার মিঠি কি করছে দেখি। ও বাবা, পড়ছিস?
হ্যাঁ।
তুই কি আমার গলা পেয়েছিস বল?
না, পড়ছিলাম।
হ্যাঁ, পড়ছিলিস না? আমার আওয়াজ শুনে তাড়াতাড়ি পড়ার ভান করছিস।
না।
এই দেখ, খাবি না?
কি
আপেল আছে, কমলা লেবু আছে, পেঁপে আছে, যা হাত ধুয়ে আয়।
দাও।
কি নিলি?
আপেল।
আর নেই কিছু? এই দুটো আপেল নিলে হবে না,
হলে
আরো দুটো নে,
বাবা খাবে না?
বাবা খাবে। আমি নিরামিষের ঝোলটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে মশলার সঙ্গে আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। নিরামিষই তরকারি হলেও ভালো করে না কষালে তো আর কোনো জিনিসই ভালো স্বাদ আসবে না। আর এদিকে তো আমি সব সবজিগুলো ভেজে রেখেছি, বড়িও ভেজে রেখেছি, ভালো করে কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দেবো। এটা যেহেতু ঝোল, আরও একটু জল দেবো। আর আলুগুলো আমার সিদ্ধ করাই, আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এবার নুন মিষ্টিটা দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো, আর একটু জল দিয়ে দেবো। এই তো নিরামিষ রান্না হয়ে গেছে আমার। ডাল সিদ্ধটা মেখে নিয়েছি, আর বিশেষ কিছু তো আজকে হয়নি। আর এই তো সব রকম দিয়ে একটা নিরামিষ ঝোল, আর ভাতের মধ্যে টমেটো সিদ্ধ করতে দেওয়া আছে, ওটা মেখে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এদিকে মাছটা করা বাকি আছে, মাছটা করে নেব। নিরামিষ রান্না তো হয়ে গেছে, এবার মাছটা করছি। মাছের আজকে কারি হবে। আর আমি এক জায়গায় সবই মশলা নিয়ে নিয়েছি। একটা টমেটো, একটা টমেটো কুচি ছিল, সেটা নিয়ে নিয়েছি, কারণ ঝোলে অর্ধেক দেওয়ার পরে অর্ধেকটা ছিল, অর্ধেকটা নিয়েছি।
মাছটা আজকে ভালো করে ভাজিনি, অল্পই ভেজেছি, কড়া করে ভাজা হয়নি আজকে। যাই হোক, মাছটা করলেই আমার রান্না কমপ্লিট। আর আজকে আর ভিডিওটা বাড়াচ্ছি না। আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।